প্রশ্ন 37, তিতাস বই অনুসারে এক্সাম্পল 48। কোশ্চেনটা কি বলা আছে? যদি a x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c equal 0, এখানে একটা সমীকরণ দেওয়া আছে এবং এই সমীকরণ দ্বারা কয়টা সরলরেখা নির্দেশ করে? এক জোড়া সরলরেখা নির্দেশ করে। তবে প্রমাণ করতে বলছে উহাদের ছেদবিন্দু, মানে এই যে সমীকরণ ধারা এক জোড়া সরলরেখা নির্দেশ করে সেই সরলরেখার ছেদবিন্দু। ছেদবিন্দু মানে হচ্ছে, ধরুন এইখানে আমার যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা আগে একটু বুঝে নিই। তাহলে আমার সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে a x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c equal 0। এই সমীকরণটা কিন্তু আমার দেওয়া আছে। আর এই সমীকরণ দ্বারা কয় জোড়া সরলরেখা নির্দেশ করে? এক জোড়া। এখন এই এক জোড়া সরলরেখাটা কেমন হবে সেটা ডিপেন্ড করবে এই সমীকরণটা সমমাত্রিক নাকি অসমমাত্রিক। এই সমীকরণটা কিন্তু অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। কেন? কারণ প্রত্যেকটা পদে চলকের মাত্রা কিন্তু সেম না। এখানে 2, এখানে 2, এখানে 2, এখানে চলকের মাত্রা কত? 1, এখানে চলকের মাত্রা কত? 1। সুতরাং এই সমীকরণটা অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। আর অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ যদি হয় তাহলে সেক্ষেত্রে দুইটা সরলরেখা নির্দেশ করে সরলরেখার আদর্শ রূপটা, সেটা কি? A x plus b y plus c equal 0, এই ফরম্যাট। তাহলে আর একটা কী হবে? A one x plus b one y plus c one equal 0, এরকম দুইটা সরলরেখা নির্দেশ করে। আর যদি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হয় সেই ক্ষেত্রে আমরা পিছনের লেকচারে দেখেছিলাম, সেক্ষেত্রে হচ্ছে আমাদের মূল বিন্দুগামী সরলরেখা নির্দেশ করে। সেক্ষেত্রে আমাদের দুইটা সরলরেখা মূল বিন্দুগামী হলে সেক্ষেত্রে হয় ওয়াই সমান m1x equal, আর একটা হয় ওয়াই সমান m2x, এরকমের। ঠিক আছে, যেহেতু এটা অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ তাহলে দুইটা সরলরেখা নির্দেশ করলে এই প্যাটার্নে হবে x plus b y plus c equal 0, a1 x plus b1 y plus c1 equal 0, যেহেতু সমীকরণটা অসমমাত্রিক সমীকরণ। তো তারপরে বলছে কি, প্রমাণ করো যে উহাদের ছেদবিন্দু এবং মূলবিন্দু, তাহলে উহাদের ছেদবিন্দু এবং মূলবিন্দুর দূরত্বের বর্গের মান। তাহলে ধরুন এই একটা, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে। তাহলে এই দুইটা সরলরেখা এইখানে অবস্থান করতেছে, তাহলে দুইটা সরলরেখা এইখানে অবস্থান করলে এখানে ছেদবিন্দু কত? এটা ছেদবিন্দু মানে হচ্ছে এই যে দুইটা সরলরেখা, এই দুইটা সরলরেখা সমাধান করে এক্স ওয়াই এর মানটা, অর্থাৎ এক্স কমা ওয়াই এই মানটা। আর তাহলে মূলবিন্দু কোথায়? এই যে মূলবিন্দু। তাহলে আমাদের বের করতে যেটা বলছে সেটা হচ্ছে ছেদবিন্দু এবং মূলবিন্দুর দূরত্বের বর্গের মান। তাহলে প্রথমে আমরা ছেদবিন্দু, তাহলে মূলবিন্দু কোথায়? এখানে 0 0, আর ছেদবিন্দু কত? এক্স ওয়াই, দুটা সরলরেখা এই যে এখানে ছেদ করছে, একটা সরলরেখা একটা সরলরেখা ছেদবিন্দু। তাহলে এর দূরত্ব হচ্ছে কি এই যে এই রেখাটা। তাহলে এর দূরত্বটা আমাদের বের করতে হবে দূরত্ব নির্ণয় সূত্র থেকে, এবং সেইটাকে যদি আমরা বর্গ করি, বর্গ করলে বর্গের মানটা হবে হচ্ছে এই যে এই মানটা, অর্থাৎ C into A plus B minus F square minus G square divided by A B minus H square. আশা করি কোশ্চেনটা ক্লিয়ার। কোশ্চেনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স 2001 সালে এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে এসেছে। তাহলে প্রদত্ত সমীকরণ, আমরা সমীকরণটা লিখলাম, 1 নং দিলাম। এখন 1 নং সমীকরণ দ্বারা সূচিত রেখাদ্বয়ের সমীকরণ কি হবে? L X plus M Y plus N equal 0। আর একটা সমীকরণ কি? L one X plus M one Y plus N one equal 0। তাহলে দুইটা সরলরেখা নির্দেশ করে। এই সরলরেখা কেন? যেহেতু আমার 1 নং সমীকরণটা অসমমাত্রিক সমীকরণ। তাহলে 2 এবং 3 এই দুইটা আমরা যদি গুণ করি বা এই দুইটার গুণফল এই 1 নং সমীকরণের কি হবে? সমান হবে। কারণ এই 1 নং সমীকরণ থেকেই কিন্তু আমরা দুইটা সরলরেখা পেয়েছি এবং এই দুইটা সরলরেখা গুণ করলে সেটা সদৃশ রূপটাই হবে 1 নং সমীকরণের সরলরেখাটা। তাহলে আমরা কিন্তু এখানে তাই করেছি। তাহলে 1 নং সমীকরণের বাম পক্ষ ইকুয়াল এই যে এই দুটাকে গুণ করলে যেটা আসবে এই দুটা কি সদৃশ রূপ, অর্থাৎ একই জিনিস সংজ্ঞায়ন করে। এটাও অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হবে, এটাও অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা গুণ করে এখানে আমরা গুণ করব, এখানে গুণ করলে আমার এখানে টোটাল পদ আছে কয়টা? এখানে তিনটা, এখানে তিনটা, তিনটা তিনটা পদ দিয়ে যদি গুণ করি তাহলে এখানে টোটাল কয়টা পদ আসবে? 9টা পদ। তাহলে এখানে 9টা পদ কি কি? 9টা পদ এই যে এল এক্স দ্বারা প্রথমে এই তিনটাকে গুণ করব, সেই ক্ষেত্রে এই তিনটা পাবো। আবার এম ওয়াই দ্বারা এই তিনটা পদকে গুণ করব, সেক্ষেত্রে এই তিনটা পদ পাবো। আবার এন দিয়ে এই তিনটা পদকে গুণ করব, সেক্ষেত্রে এই তিনটা পদ পাবো। তাহলে টোটাল 9টা পদ। তাহলে কি কি? L L one X square plus L M N X Y plus L N one X plus L one M X Y plus M M one Y square plus M N one Y plus L one N X plus M one N Y plus N N one, এই টোটাল 9টা পদ। এখন এই 9টা পদকে আমরা এই যে লেফট সাইডে যেটা আছে, যে ইকুয়েশনটা আছে, এইটার ফরম্যাটে সাজাবো চলক নিয়ে। তাহলে আমার এক্স স্কোয়ার কয়টা আছে? এখানে কিন্তু এক্স স্কোয়ার একটা আছে, তাহলে এখানে কি L L one X square. তো তারপরে আমরা দেখব এখানে আছে কি এক্স ওয়াই চলক বিশিষ্ট পদ। তাহলে এক্স ওয়াই চলক বিশিষ্ট পদ এখানে কয়টা আছে সেই জিনিসটা আমরা দেখব। তাহলে এইখানে একটা আর এইখানে একটা, দুইটা। তাহলে এই দুইটা থেকে আমরা এক্স ওয়াইটা কমন নিব, থাকবে কি L M one plus L one M X Y.
তো তারপরে প্লাস বি ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার পদ আছে কয়টা সেটা দেখবো। এখানে ওয়াই স্কোয়ার পদ কিন্তু একটাই, তাহলে তারপরে কি লিখবো? Plus M M one Y square plus, তারপরে কি আছে? টু জি এক্স, তার মানে এক্স রিলেটেড পদ। তাহলে এক্স রিলেটেড পদ কয়টা? এই যে এ একটা আর হচ্ছে এ একটা, তাহলে এই দুটো পদ থেকে এক্স কমন নিলে কি হবে? Plus L N one plus L one N X. তো তারপরে কি টু এফ ওয়াই, তাহলে ওয়াই রিলেটেড পদ এখানে কয়টা? এ একটা এ একটা, তাহলে এই দুইটা পদ থেকে ওয়াই কমন নিব, তাহলে ওয়াই কমন নিলে কি হবে? M N one plus M one N Y plus এই যে এখানে কি আছে? সি, তাহলে সি মানে কি? চলকবিহীন পদ, তাহলে এখানে চলকবিহীন পদ আছে কোনটা? N N one plus N N one. এখন আমরা এইখানে লেফট হ্যান্ড সাইডের সমীকরণ এবং রাইট হ্যান্ড সাইডের যে দুইটা সমীকরণ আছে উভয় পক্ষকে তুলনা করে আমরা মান নিয়ে আসব। তাহলে দেখুন এইখানে এক্স স্কোয়ারের সহগ কত, যেটাকে আমরা সহগ সমীকৃত বলি, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত? এল এল ওয়ান, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? এ। তাহলে দুটা যদি সমান ধরি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, এ সমান কি হবে? এল এল ওয়ান। সেমভাবে এক্স ওয়াই চলক সম্বলিত যে সহগ আছে সেই সহগের সাথে আমরা টু এক্সকে কম্পেয়ার করতে পারি। তাহলে এখানে এক্স ওয়াই সহগ কত? এল এম ওয়ান, তাহলে L M one plus L one M সমান কি লেখা যায়? Two S. তো তারপরে কি আছে? ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার সহগ কত? এম এম ওয়ান, আর এখানে ওয়াই স্কোয়ার সহগ কত? বি, তাহলে এম এম ওয়ান সমান কি? বি। তো তারপরে হচ্ছে L N one plus L one N into X, তাহলে এখানে এক্স এর সহগ কত? এই যে এটা, আর এইখানে এক্স এর সহগ কত? টু জি, তাহলে L N one plus L one N সমান কি লেখা যায়? Two G equal to G. তো ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ M N one plus M one N, এখানে ওয়াই এর সহগ কত? টু এফ, তাহলে M N one plus M one N সমান কি লেখা যায়? Two F. আর এইখানে সি অর্থাৎ কনস্ট্যান্ট, আর এইখানে কনস্ট্যান্ট আছে কি? এন এন ওয়ান, তাহলে এন এন ওয়ান সমান কি লেখা যায়? সি। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা 2 এবং 3 নং সমীকরণে বর্জ্যগুণন করব। কত নং সমীকরণে? 2 এবং 3 নং সমীকরণে। তাহলে আমার 2 নং সমীকরণটা কি ছিল? 2 নং সমীকরণ হচ্ছে L X plus M Y plus N equal 0, এটা হচ্ছে আমার 2 নং সমীকরণ। আর 3 নং সমীকরণ কি? L one X plus M one Y plus N one equal 0, এটা হচ্ছে আমার 3 নং সমীকরণ। এখন 2 এবং 3 নং সমীকরণ কি করব? 2 এবং 3 নং সমীকরণকে বর্জ্যগুণন করব। তাহলে বর্জ্যগুণন করলে কি পাই আমরা? এখানে ফার্স্টে এক্স নিয়ে কাজ করব। তাহলে যখন আমরা এখানে একটু খেয়াল করুন এক চলক নিয়ে কাজ করব, তখন এক্স ডিভাইডেড বাই, তখন এই এক্স এর পদ বাদ যাবে। তাহলে আর গুণন হবে কার সাথে? এই যে ওয়াই এর এইখানে যে সহগটা আছে, ওয়াই এর সহগ কত? এম, এটার সাথে এন ওয়ানের গুণ হবে, আড়াআড়ি গুণ, তাহলে এম এন ওয়ান।
দেখুন তাহলে এম এন ওয়ান, তারপরে এখানে সূত্রের মাইনাস, তো তারপরে এম ওয়ানের সাথে এন গুণ হবে, এম ওয়ান এন। তাহলে এক্স নিয়ে কাজ কমপ্লিট আমাদের। তো তারপরে কাজ করব কাকে নিয়ে? ওয়াই নিয়ে। তাহলে ওয়াই ডিভাইডেড বাই ইকুয়াল আসবে, তারপরে ওয়াই ডিভাইডেড বাই, তাহলে ওয়াই এর পদ বাদ যাবে। এইখানে আর গুণনটা স্টার্ট করতে হবে এখান থেকে এন, অর্থাৎ এই যে লাস্ট পদ এন আর এল ওয়ান। আপনি যদি এল এন ওয়ান আগে করেন তাহলে কিন্তু ভুল হবে, এন এল ওয়ান। তাহলে এন এর সাথে এল ওয়ান গুণ করলে কি হবে? এল ওয়ান এন, তারপরে সূত্রের মাইনাস, তারপরে কোনটা বাকি থাকে? এল এন ওয়ান, তাহলে এল এন ওয়ান। তো তারপরে আমাদের কি কনস্ট্যান্ট, তাহলে কনস্ট্যান্টের জন্য আমরা বর্জ্য গুণনে বা আর গুণনে কি লিখি? One, one divided by, one divided by তাহলে কি আসবে? এই যে ওয়ানের জন্য এই কনস্ট্যান্ট মান বাদ, তাহলে এল এর সাথে M one L M N M one minus সূত্রের মাইনাস এই এল ওয়ানের সাথে এম, তাহলে এল ওয়ান এম। আশা করি বর্জ্যগুণন ক্লিয়ার। এখন এইখান থেকে আমরা হচ্ছে কিসের মান বের করব? এক্স ওয়াই এর মান। তাহলে আমরা এইখানে বর্জ্যগুণন প্রয়োগ করে কয়টা অনুপাত পেয়েছি? একটা, দুইটা, অর্থাৎ প্রথম অনুপাত, দ্বিতীয় অনুপাত, তৃতীয় অনুপাত, তার মানে তিনটা কিন্তু সমান। তাহলে আমরা যে কোনো দুইটা আমরা পরবর্তীতে কি ধরবো? এই যে প্রথমটা সমান তৃতীয়টা, আবার দ্বিতীয়টা সমান তৃতীয়টা ধরে এক্স ওয়াই এর মানটা বের করব। তাহলে X divided by M N one minus M one N equal কি লিখতে পারি? One divided by L M one minus L one M, অর্থাৎ প্রথমটা সমান কি লিখছি? তৃতীয়টা। তাহলে এখন এইখানে যদি আর গুণন করি তাহলে এটার সাথে এটা আর গুণন হবে আর এটার সাথে এই ওয়ানের আর গুণন হবে, তার মানে আমার পদটা হবে L M one minus L one M, তার সাথে ব্র্যাকেট দিয়ে গুণাকারে থাকবে কি এক্স। আর এইখানে ইকুয়ালের পরে কি হবে, ব্যাপারটা এরকমের একটু ক্লিয়ার করি। আর গুণন যদি করি এটা, তাহলে আমার কি আসবে? X into L M one minus L one M. আর এইটা যদি এটার সাথে যদি এটা আর গুণন করি তাহলে কি আসবে? M N one minus M one N. তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু বের করলে এক্স সমান কি হবে? এক্স সমান হবে M N one minus M one N divided by L M one minus L one M. এটাই আমরা ডিরেক্ট লিখেছি এক্স সমান এটা। সেম ওয়েতে আমরা দ্বিতীয়টা সমান কি লিখেছি? তৃতীয়টা। তাহলে ওয়াই সমান এই যে মানটা, এই মানটা কোথায় যাবে? এখানে আর গুণন করলে তাহলে এক্স এর মানও পেলাম, ওয়াই এর মানও পেলাম। তাহলে এই যে এক্স ওয়াই এর মান পেলাম 2 নং এবং 3 নং সমীকরণ ক্যালকুলেশন করে, এই এক্স ওয়াইটা আসলে কি? এক্স ওয়াইটা হচ্ছে 2 এবং 3 নং যে সরল রেখাটা আছে সেই সরল রেখার মূলত কি ছেদবিন্দু। তো তারপরে মূলবিন্দু থেকে ছেদবিন্দুর দূরত্বের বর্গ এটা, তাহলে এটা কিভাবে আসলো এটা আমরা একটু দেখি।
তাহলে এখন আমরা এখানে দুটো অক্ষ আঁকবো, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা কিন্তু দুইটা সরলরেখা 2 নং এবং 3 নংয়ে দুইটা সরলরেখা দেখেছি। এই যে দুইটা সরলরেখা দেখেছি 2 এবং 3 নং। তাহলে ধরুন এই দুইটা সরলরেখা এখানে অবস্থান করতেছে এবং তার ছেদবিন্দু কত? এই যে এটা ছেদবিন্দু এক্স কমা ওয়াই। তাহলে এইটা হচ্ছে আমার 2 নং সরলরেখা, এটা ধরুন 3 নং সরলরেখা, ছেদবিন্দু হচ্ছে এই যে এখানে। আর আমার এই যে অক্ষদ্বয়, অক্ষদ্বয়ের মূল বিন্দু কোনটা? এটা। তাহলে মূল বিন্দু কি হয়? 0 0। মূল বিন্দুর স্থানাঙ্ক কি হয়? 0 0, সেটা হচ্ছে ও। তাহলে কোশ্চেনে বলা ছিল কিন্তু মূল বিন্দু হতে ছেদবিন্দুর দূরত্বের বর্গ। তাহলে মূল বিন্দু থেকে ছেদবিন্দুর দূরত্ব কতটুকু? এই যেটুকু, এটা মূল বিন্দু থেকে ছেদবিন্দুর দূরত্ব, সেই দূরত্বের কি বর্গ, অর্থাৎ স্কোয়ার। তাহলে আমরা আগে দূরত্বটা বের করি। তাহলে ধরুন এই যে দূরত্বটা, এই ছেদবিন্দুটা, দুইটা সরলরেখার ছেদবিন্দু আমি এটা এ ধরি, তাহলে ও এর দূরত্বটা কি হবে? ও এর দূরত্বটা হবে রুট ওভার, দূরত্ব বের করার সূত্রটা আমরা আগে লিখি, x one minus x two square plus y one minus y two square. আপনি ইচ্ছা করলে এক্স টুটাকে আগে লিখতে পারেন, এই সূত্রটা এভাবেও লেখা যায়, or root over x two minus x one whole square plus y two minus y one whole square. আপনি যেটা দিয়ে করেন একই রেজাল্ট আসবে। তাহলে আমরা সেকেন্ডটা দিয়েই করি। তাহলে এইখানে কিন্তু আমার, এইখানে যদি একটু কম্পেয়ার করি, তাহলে আমার এইখানে আমি এটাকে ধরে নেই এক্স ওয়ান, এটা আমার ওয়াই ওয়ান, আর এইটা হচ্ছে আমার এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে খেয়াল করুন এখানে সূত্রে বসে, আমরা যদি সূত্রে বসাই তাহলে এক্স টু কত আমার এক্স, এক্স টু কত এক্স, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান কত 0 স্কোয়ার প্লাস এখানে ওয়াই টু কত ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত 0, তাহলে স্কোয়ার রুট ওভার। তাহলে এক্স মাইনাস 0 মানে কি এক্স, এটাকে স্কোয়ার করলে কি হবে x square plus y minus 0 মানে কি ওয়াই, এটাকে স্কোয়ার করলে কি হবে ওয়াই স্কোয়ার। তার মানে মূল বিন্দু থেকে ছেদবিন্দুর দূরত্ব কিন্তু এটা। এখন এটা দূরত্বের বর্গ বলছে, তাহলে দূরত্বের বর্গ মানে কি এই যে ওয়াই স্কোয়ার, তার মানে এটাকে স্কোয়ার করতে হবে। তাহলে এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে কি হবে x square plus y square, root square কাটা যাবে এটা। তাহলে মূল বিন্দু থেকে ছেদবিন্দুর দূরত্বের বর্গ কোনটা x square plus y square, এই কারণে আমরা ডিরেক্ট লিখেছি। তো এরপরে আশা করি এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা ক্লিয়ার। বইতে কিন্তু এটা ডিরেক্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এটা বুঝতে অনেকের কষ্ট হবে বা অসুবিধা হবে, এই কারণে এটা ক্লিয়ার করা। তাহলে আমরা এখানে এক্স এর মান জানি, সেই এক্স এর মানটা বসিয়ে দিলাম। এখানে এক্স এর মান কিন্তু আমরা জানি, এক্স এর মান কত, এই যে এই মানটা, ওয়াই এর মানও জানি। তাহলে এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাবো।
তো তারপরে এখন দেখুন এইখানে কিন্তু হোল স্কোয়ার, তার মানে এই টার্মের সাথেও স্কোয়ার হবে, এই টার্মের সাথেও স্কোয়ার হবে। তাহলে আমরা আলাদা আলাদা স্কোয়ার লিখলাম, অর্থাৎ M N one minus M one N square, আবার এটার সাথে স্কোয়ার প্লাস সেমভাবে এখানে হোল স্কোয়ার আছে, দুইটা আমরা আলাদা করলাম। এখন দেখুন এইখানে কিন্তু আমাদের যে হরটা, হর কিন্তু same, L M one minus L one M square, এখানেও L M one minus L one M square. তাহলে আমরা লসাগু করতে পারি, লসাগু কী হবে তাহলে L M one minus L one M square. তো এখন লসাগু করলে এখানে কি হবে আমার M N one minus M one N square plus L one N minus L N one square. তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এই যে এইখানে আমরা সূত্রে নিব A minus B whole square. তাহলে আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A minus B whole square এর সূত্র কি? সূত্রটা হচ্ছে A plus B whole square minus 4ab, এই সূত্রে নিব। তাহলে দেখুন এটাকে আমরা এ ধরবো, অর্থাৎ এ বলতে এম এন ওয়ান আর বি বলতে এম ওয়ান এন। তাহলে দেখুন A plus B whole square minus 4ab, তারপরে এইখানের প্লাস, এটাকেও সূত্রে নেব A minus B whole square, তাহলে A plus B whole square minus 4ab। নিচেরটাকেও আমরা সূত্রে নিব A minus B whole square, তাহলে সূত্র কি? A plus B whole square minus 4ab। তো তারপরে আমরা কিন্তু পিছনে হচ্ছে কম্পেয়ার করে এই মানগুলো পেয়েছিলাম বা মানগুলো বের করেছিলাম। তাহলে একটু খেয়াল করুন এখানে আমরা মানগুলো কি কি পেয়েছিলাম। এই যে ফার্স্টে যে আমরা M N one plus M one N এইটা ইকুয়াল কি 2f, তাহলে এটার পরিবর্তে কিন্তু আমরা 2f লিখতে পারি, তাহলে 2f square minus 4। এরপরে আমরা এই যে এম এম ওয়ান এটা মানে আমরা পেয়েছিলাম বি, এন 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 ওয়ান মানে কি সি। তাহলে এখানে দেখুন 4 এম এন ওয়ান, তাহলে আমরা এম এম ওয়ানের পরিবর্তে কি লিখতে পারি বি, আর এন এন ওয়ানের পরিবর্তে কি লিখতে পারি সি, তারপরে প্লাস এই যে L one N plus L N one এটার মানে আমরা কম্পেয়ার করে কত পেয়েছিলাম 2g। তো তারপরে মাইনাস, তাহলে স্কোয়ার যেহেতু আছে স্কোয়ার, তারপরে মাইনাস 4, এই যে এল এবং এল ওয়ান এটার মানে হচ্ছে কি এ, আর এল এন ওয়ান মানে হচ্ছে কি সি, তারপরে নিচেরটা L M one plus L one M এটার মানে আমরা কম্পেয়ার করে পেয়েছিলাম 2h minus 4। এইখানে দেখুন এই যে এল এল ওয়ান এবং এম এম ওয়ান, তাহলে এম এম ওয়ান বলতে কি বি আর এল এল ওয়ান বলতে কি পেয়েছিলাম আমরা এ, সেই মানগুলো জাস্ট এখানে বসিয়ে দিলাম। তো তারপরে আমরা সরল করব, অর্থাৎ গাণিতিক বিশ্লেষণ করব। 2fকে স্কোয়ার করলে কি হবে 4f square minus 4bc, 2gকে square করলে কি হবে 4g square minus 4ac divided by 2hকে square করলে কি হবে 4h square minus 4ab। তো তারপরে আমরা কি করলাম, এরপরে আমরা হচ্ছে এইখান থেকে -4 কমন নিলাম, তাহলে -4 কমন নিলে এখানে কি হবে? মাইনাস এফ স্কোয়ার, এইটা কি হবে? মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস বিসি, এখানে মাইনাস হবে জি স্কোয়ার, এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস এসি, ডিভাইডেড বাই এখান থেকেও -4টা কমন নিব, তাহলে -4 into minus H square plus AB। তাহলে উভয় পক্ষ থেকে -4 -4 ক্যান্সেল। তো এখন আমাদের প্রমাণের স্বার্থে আমরা কি করব, এই যে বিসি আর এসি এই যে দুটা পথ আছে, এই দুইটা পথ থেকে সি কমন নিলাম, তাহলে এখানে থাকবে এ, এখানে থাকবে কি বি, অর্থাৎ C into A plus B, তারপরে minus F square minus G square divided by, এই যে এটাকে একটু সাজিয়ে লিখলাম, অর্থাৎ এ বি আগে লিখলাম, তারপরে মাইনাস এইচ স্কোয়ার। এটাই আমার প্রমাণ করতে বলছে, প্রুফ। আশা করি ক্লিয়ার।